নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি একটা একেবারে পুরনো রান্না শেয়ার করছি, যেটা কিনা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছিলাম। মাত্র এক বাটি আটা দিয়ে দারুণ স্বাদের হালুয়ার রেসিপি। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর তার মধ্যে দিয়ে দিলাম তিন চামচ ঘি। তবে শুকনো ঘি দিয়েছি তিন চামচ, গলানো ঘি হলে আর একটু বেশি হতো। তো ঘিটাকে ভালো করে গলিয়ে নিলাম। ঘি পুরোপুরি গলে যাওয়ার পর আর বেশি গরম হতে দেবো না, এর মধ্যে দিয়ে দেবো এক বাটি আটা। আটা দিয়ে সাথে সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঘি একটু বেশি গরম করলেই দেখবেন পুড়ে যাবে আর রান্নার রেসিপিটা একেবারেই বাজে স্বাদ হবে। তো ভালো করে আটা দিয়ে ঘিয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখন কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি প্রায় দু মিনিট মতো। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে এইভাবে আটাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। একটু হালকা লাল লাল কালার চলে আসবে তখনই আমি গ্যাসটাকে অফ করে দেব। অফ করে দেওয়ার পরও কিন্তু একটুখানি নাড়াচাড়া করে একটা আলাদা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। হারিয়ে যাওয়া এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। ঠিক এইভাবেই করবেন, তাতে করে খেতে বেশ ভালো হবে। আটাগুলো তুলে নেওয়ার পর ওই একই কড়াইতে আমি দিয়ে দিলাম যেই বাটিতে মেপে আটা দিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই দু বাটি জল। আর দিয়ে দেবো এখানে রয়েছে প্রায় দুশো গ্রামের মতো গুড়। এটা হচ্ছে আখের গুড়। এই রেসিপিটা আপনারা চাইলে চিনি দিয়েও করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিয়েছি অল্প একটু নুন। যে কোনো মিষ্টি রেসিপিতে অল্প একটু নুন দিয়ে দিলে তার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো এখন আমি গুড়টাকে ভালো করে নাড়াচাড়া করে গলিয়ে নিয়েছি। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর গুড়টা ভালো করে গলে গেছে। আর গুড়টাকে ভালো করে মেল্ট না করে নিলে অসুবিধা আছে, তার জন্য কিছুক্ষণ ফুটিয়ে ভালো করে মেল্ট করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আটাগুলোকে। দিয়ে সাথে সাথে এইভাবে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে নেবেন, তাতে করে আটাগুলো আর দলা পাকিয়ে যাবে না। আর আটাগুলো কিন্তু ঠান্ডা হতে দেবেন না, সাথে সাথেই গরম অবস্থাতেই করবেন, তাতে করে আটাগুলো খুব ভালো করে মিশে যাবে। আটা দেওয়ার পর গ্যাসটাকে অফ করে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন আমি গ্যাসটাকে আবার অন করে আবারও আমি কিছুক্ষণ এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ ঘি। শুকনো ঘি দিচ্ছি, কিন্তু গলা ঘি হলে একটু পরিমাণ বেশি হবে। ঘি দেওয়ার পর আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছেন কড়াই থেকে খুব ভালো করে উঠে যাচ্ছে, দারুণ একটা টেক্সচার তৈরি হয়ে গেছে আর কালারটাও কিন্তু দুর্দান্ত এসছে। এটা খেতে যেমন ভালো হয় তেমনি বানানোও কিন্তু খুবই সোজা, নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন, খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো এটা প্রায় রেডি। এখন আমি এর মধ্যে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ আমন্ড কুচি। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন অথবা নাও দিতে পারেন। আমন্ড কুচি দেওয়ার পর খুব ভালো করে আবারও আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি আর বেশিক্ষণ পাকাবো না, দেখতেই পাচ্ছেন কড়াই থেকে খুব ভালোভাবে উঠে আসছে। এখন গ্যাসটাকে অফ করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
আটার হালুয়া একেবারেই রেডি। এটা কিন্তু একেবারে পুরোনো দিনের রান্না। এটা আমার ঠাকুমার কাছ থেকে আমি ছোটোবেলায় খেয়েছিলাম এবং একটু একটু মনে আছে, শিখেছিলাম, সেটা বেশিসে আমি আজকে বানালাম। হালুয়ার উপর ছড়িয়ে দিলাম অবশিষ্ট আমন্ড কুচিগুলোকে, যেগুলো আগে অল্প একটু দিয়েছিলাম, অবশিষ্ট ছিল, সেগুলো ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে কাজু কুচি করেও দিতে পারেন। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়েছে। আপনারা একবার হলেও বানিয়ে দেখুন, আর বানালে কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এমনই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।